এমন শাশুড়ি কপাল গুনে পাওয়া যায়। রিমির বিয়ে হয়েছে কিছুদিন ধরে। ও শ্বশুর শাশুড়ি বেশ আদর করে ওকে, যা সে কোনোদিন আশা করতে পারেনি। সবার মুখে শুনে এসেছিল শ্বশুরবাড়িতে প্রথম প্রথম নতুন বউয়ের ওপর দিয়ে খুব ঝড়ঝাপটা বয়ে যায়। তাই প্রথম প্রথম ওর মনেও সেই রকম একটু ভীতি কাজ করতে শুরু করে। কিন্তু কয়েকদিন যাবার পর বুঝতে পারে সে শুধু শুধুই ভয়ের মাঝে ছিল। কই, তার সাথে তো এমন কিছুই হচ্ছে না যা এতদিন ধরে শুনে আসছিল। ভাবে লোকে হয়তো একটু বাড়িয়ে বলে, শাশুড়ির দাপটেই তো বউরা বেশি কেঁপে থাকে। কিন্তু রিমি শাশুড়ি তেমন নয়, ওর সাথে ঠিক ওর মায়ের মতো ব্যবহার করে। আর ওর স্বামী তো ওর জন্য পাগল বললেও ভুল হবে না। শ্বশুর তো মা ছাড়া ডাকই দেন না। আর দুটি দেওর ননদ যেন আপন ভাই বোন, যত আবদার তার কাছেই করে। এক কথায় বলতে গেলে রিমির মনে আনন্দের শেষ নেই। সবার আদর ভালোবাসা পেয়ে সে একেবারে ধন্য হয়ে গেছে। ও শাশুড়ি সময় পেলেই তার চুল আঁচড়ে বেঁধে দেয়। ওর মাথা ভরা অনেক ঘন লম্বা চুল তো, তাই রিমির স্বামীও ওর চুল নিয়ে খুনসুটি করে ওর সাথে। রিমি হাসে, ওর সাথে ওর স্বামীও হাসে। মেয়ের সুখের কথা শুনে ওর বাবা মাও খুশি। রিমির দিনগুলো শ্বশুরবাড়িতে স্বপ্নের মতোই কাটছে। সত্যি এমন শ্বশুর শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার বই কি। হঠাৎ একদিন বেড়াতে গিয়ে রিমি নিজের গলায় থাকা সোনার চেনটা হারিয়ে ফেলল। সোনার চেনটা যে হারিয়ে গেছে সে ব্যাপারে রিমির কোনো খেয়ালই ছিল না। বাড়িতে ফিরে এলে শাশুড়ি দেখেই বলে ওঠেন, বৌমা, তোমার গলার চেন কোথায়? রিমি নিজের গলায় হাত দিয়ে চমকে উঠে বলে, তাই তো মা, চেনটা কোথায় গেল? রিমি চিন্তিত হয়ে ভাবে, আজকে সে কত জায়গায় ঘুরেছে, চেনটা কোথায় পড়েছে কে জানে। তাই এর সঠিক জবাব স্বাভাবিকভাবেই রিমি দিতে পারেনি। রিমি শাশুড়ির সেদিন আগে থেকেই কোনো কারণে মন খারাপ হয়েছিল। তাই রিমির চেন হারানোর কথা শুনে তার মাথাটা আরও নষ্ট হয়ে গেল। দুই ঘটনার জের হিসেবে সব ঝাল গিয়ে পড়ে রিমির ওপর। তিনি বলেন, এমন বেখেয়ালি মেয়ে তুমি, সংসার করে তবে কেমন করে খাবে? এমন অলক্ষীপনা কি সহ্য করা যায়? সংসারে কোনো কাজে যদি তোমার মন থাকে, শুনি কোথায় থাকে তোমার মন? রিমি শাশুড়ির বাক্যবাণ আর সহ্য করতে না পেরে কেঁদে ফেলে, দৌড়ে নিজের ঘরে চলে যায় এবং গিয়েই বিছানার উপরে শুয়ে পড়ে। তারপর কেঁদে কেটে বালিশ ভিজিয়ে ফেলে। তার মনটা আজ ভীষণ খারাপ হয়ে গেছে। এখন তার বিশ্বাস হচ্ছে লোকে যা বলে মিথ্যে বলে না। নতুন নতুন কয়েকদিন আদর করেছে, এখন থেকে আসল চেহারা দেখাতে শুরু করেছে। শাশুড়ির কুৎসিত চেহারাটা আজ তো চোখের সামনে বেরিয়ে এলো। চেনটা কি সে ইচ্ছে করে হারিয়েছে নাকি? সে তো এমনিতেই অনেক অনুতপ্ত হয়ে আছে। মনের মধ্যে চেনটা হারানোর বেদনা তাকে কুরে কুরে খাচ্ছে। আসল কথা, এই বকুনি ঝুঁকুনি আরও আগেই তার কপালে হয়তো জুটত, কিন্তু কোনো অপরাধ পায়নি বলেই কিছু বলতে পারেনি। আজ এই ঘটনায় তার কোনো দোষ নেই, তবু তাকে কটুবাক্য তিনি শোনালেন।
আজ যদি তার নিজের মেয়ে চেনটা হারিয়ে ফেলত, তবে কি তিনি তার নিজের মেয়েকে এমন করে বকাঝকা করতে পারতেন? পারতেন না। রাতের বেলা শাশুড়ি নিজের মেয়েকে পাঠিয়ে রিমিকে খাওয়ার জন্য ডাকে, কিন্তু রিমি গম্ভীর কণ্ঠে জবাব দেয়, আমার শরীর ভালো না, রাতে কিছু খেতে চাই না। ও ননদিনী কয়েকবার ডেকে চলে যায়। একটু পরেই ননদিনী আবার এসে দরজায় দাঁড়িয়ে বলে, মা বলেছে রাতে না খেয়ে শুতে নেই, এতে শরীর নষ্ট হয়। তবুও রিমি শাশুড়ির সামনে যেতে রাজি হয় না। রিমি শাশুড়ি মেয়ের মুখে কয়েকবার পুত্রবধূর না শব্দটি শুনে রাগের সাথে বলে, থাক, তার আজকে খাওয়ার দরকার নেই, আজ সে না খেয়েই থাকুক। সেদিন থেকে রিমি শাশুড়ির সাথে আর স্বাভাবিক হতে পারে না। শাশুড়িও পুত্রবধূর নির্লিপ্ত ভাব দেখে খুব একটা কাছে ডাকেন না। রিমি ওর স্বামীর কানে কথাটা অনেক আগেই তুলেছে, কিন্তু ওর স্বামী এর কোনো প্রতিবাদ করেনি। তাই স্বামীর প্রতিও রিমির খানিকটা রাগ রয়ে গেছে। এমনভাবেই দিন চলতে থাকলো। রিমি মনে মনে বাবার বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে উঠল। রিমির স্বামী আজ অফিস থেকে বসের প্রচণ্ড বকা খেয়ে ভীষণ অপমানিত হয়ে বাড়িতে ফিরে আসে। এসেই রিমির বাবার বাড়ি যাওয়া তাগাদা শুনে মেজাজটা আরও বিগড়ে যায় তার। চেঁচিয়ে উঠে বলে, সেদিন না এলে আবার এখনই কেন যেতে হবে? এখন তোমার আর যাওয়া হবে না। রিমি বলে, না, আমি যাবই, আমার মন ভালো নেই, এখানে থাকতে থাকতে দম বন্ধ হয়ে আসছে আমার। ওখানে গিয়ে কিছুদিন মায়ের সাথে থেকে আসতে চাই। স্বামীটি ধমকে উঠে বলে, একবার বলিনি, শুনতে পাওনি তুমি? এখন তুমি যেতে পারবে না। রিমি বলে, আমি যাবই। ওর স্বামীটি রাগে ফুঁসতে ফুঁসতে বলে, এতই যদি বাবা মায়ের কাছে থাকতে মন চায় তবে একেবারে গেলেই তো হয়। সেদিন রাতে ওদের স্বামী স্ত্রীর কথা বলা বন্ধ হলো। দুজন বিছানার দুই প্রান্তে অবস্থান নিল। রিমি শুয়ে শুয়ে ভাবে, সবার চেহারাটা এখন পরিষ্কার হয়ে আসছে। সত্যি, লোকে যে বলে সত্যিই বলে, পর কোনোদিনও আপন হয় না। ওর স্বামী শুয়ে শুয়ে ভাবে, রিমির সাথে এতটা বাড়াবাড়ি করা তার সত্যিই উচিত হয়নি। ভাবে কালকে সব ঠিক করে নেবে। নতুন একটা শাড়ি নিয়ে এলেই রিমির রাগ জল হয়ে যাবে নিশ্চিত। তার মনের অবস্থাও তো রিমি একবারও বুঝতে চাইল না, একবার জিজ্ঞেস করল না আজকে কি হয়েছে তার, মনটা খারাপ কি না। বসের প্রচণ্ড বকুনি খেয়ে এমনভাবে অপমানিত হওয়ার পরেও কার মেজাজ ঠিক থাকে? আর ঠিক সেই সময়ই কানের কাছে বইয়ের এমন ঘ্যানের ঘ্যানের। পরের দিন রিমির মনের অবস্থা থমথমে হয়ে আছে। এমন সময় ননদিনী এসে লুডো খেলার জন্য তাগাদা শুরু করে। খেলবে না দেখে তার হাত ধরে টানাটানি শুরু করে। রিমি ওকে ধমকে উঠে বলে, এখন এখান থেকে যাও। সব মানুষের ভেতরেই কয়েক রকমের চেহারা থাকে। সেই সময় রিমির কুৎসিত চেহারাটা বেরিয়ে আসে। ননদিনী তাই দেখে চমকে ওঠে। সে কাঁদো কাঁদো গলায় গিয়ে মায়ের কাছে এই কথা বলে। শাশুড়ি শুনে মনে মনে বড়ই অসন্তুষ্ট হন। তিনি ভাবেন, সামান্য কয়েকটি কথা বলার জন্য তার ছেলের বউ এতটা বাড়াবাড়ি করছে।
রিমির স্বামী শুভ সেদিন বাড়িতে আসছে ঠিকই, কিন্তু বউয়ের অভিমান ভাঙানোর জন্য যে শাড়িটি কিনতে চেয়েছিল সে, তা আনার কথা তার একদম মনে থাকে না। তাই বউয়ের অভিমান ভাঙানোর পথটাও বন্ধ হয়ে থাকে। রিমির আজও মুখ ভার ভার। দুটি কথা জিজ্ঞেস করলে একটি কথার জবাব দেয়। শুভর মনের মধ্যেও অভিমান জমা হয়। না হয় সে একটু কড়া গলায় কথা বলেছে, তাই বলে সেটা মনের মধ্যে পুষে রাখতে হবে? রিমি বিছানার এক প্রান্তে শুয়ে বলে, কাল বাবা আসছে আমাকে নিতে। শুভ কথাটা শুনে হ্যাঁ না কিছুই বলে না। রিমিও আর দ্বিতীয়বার বলার প্রয়োজন মনে করল না, ওভাবেই শুয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন শুভ অনেক সকালে অফিসে চলে যায়। রিমি উঠে তাকে আর দেখতে পেল না। রিমির বাবা বিকেলে রিমিকে নিতে এলো। ও শাশুড়ি রিমির বাবাকে বললেন, বেয়াই, শুভর কাছে বলে নিয়ে গেলে হতো না? বেয়াই তার কথার পৃষ্ঠে বললেন, আপনি গুরুজন, আপনি অনুমতি দিলেই যথেষ্ট। শুভকে আমি পরে বলে দেব। শুভর মা বললেন, আচ্ছা ঠিক আছে, রিমিকে নিয়ে যান, কিন্তু বেশি দিন যেন না থাকে। রিমির বাবা বলে, সে পরে দেখা যাবে, আগে তো যাক। রিমি চলে গেল বাপের বাড়ি। ওখানে গিয়েই রিমি পেটের মধ্যে জমে থাকা কথাগুলো দ্বিতীয়বার নিজের মুখে মায়ের কাছে বলে। কথা কিন্তু প্রতিবার বলার সময় পরিবর্তন হয়। সেটা যদি প্রশংসা বাক্য হয় তা অনেক বেশি রকমের বেড়ে যায়, আর সেটা কারণে আমি বদনাম হলেও কয়েক গুণ বেড়ে যায়। রিমি কথাগুলো বলার পরে কেঁদে ফেলে। রিমির মা সস্নেহে নিজের মেয়েকে সান্ত্বনা দিতে চেষ্টা করে। মেয়ে তাই পেয়ে আবদার করে বলে, আমি কিন্তু সেখানে আর ফিরতে চাই না। আমি তাদের ব্যবহার দেখেই বুঝতে পারছি এখানে আমি সুখী হব না। রিমির বাবা মা মেয়েকে সান্ত্বনা দিয়ে বলে, তোর যেরকম মত তাই হবে, আমরাও আর জোর করে তোকে সেখানে পাঠাবো না। এই সম্পর্কের এখানেই ইতি টানব। আমাদের মেয়ে তো আর বেশি হয়ে যায়নি।